মাত্র তিন দিনের ব্যবধানে মোরেলগঞ্জ পৌর এলাকায় আবারও ডাকাতির ঘটনা ঘটেছে। বাগেরহাটের মোরেলগঞ্জ পৌরসভার পূর্ব সরালিয়ার অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমানের পরিবারকে ডাকাত দলের সদস্যরা ধারালো অস্ত্রের মুখে জিম্মি করে হাতিয়ে নেয় নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার। এমনটাই অভিযোগ করছে ভুক্তভোগী পরিবারটি। গতকাল রাত আনুমানিক দুইটায় মোরেলগঞ্জ পৌরসভার পূর্ব সরালিয়ায় অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমানের বাড়িতে এই ঘটনা ঘটে। মোহাম্মদ ঐক্য জানান, ডাকাতদের হাতে ধারালো অস্ত্র ছিল। আমার হাত বেঁধে আমাকে রুমের মধ্যে বসিয়ে রেখে আমার আম্মু ও নানুর গলায় ধারালো অস্ত্র ধরে সবকিছু নিয়ে যায়। এ সময় অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমানের মা বলেন, আনুমানিক দুইটা থেকে ভোর চারটা পর্যন্ত ছয় জনের একটি ডাকাত দল মুখে মাস্ক দিয়ে ঘরের ভিতরে ঢুকে ধারালো অস্ত্র গলায় ধরে হাত বেঁধে আমার এবং আমার মেয়ের স্বর্ণ ও নগদ অর্থ হাতিয়ে নিয়ে যায়। তিনি আরও বলেন, ডাকাতরা ঘরের মধ্যে বসেই টাকা ও স্বর্ণালঙ্কার নিজেদের মধ্যে ভাগাভাগি করেন। তবে অবাক করা বিষয় হচ্ছে, ডাকাত দলের মধ্যে একজনের ব্যবহার খুবই ভালো ছিল এবং যাওয়ার সময় আমার কাছে মাপ চেয়ে যায়। স্থানীয়রা বলেন, ঠিক তিন দিন পূর্বে মোরেলগঞ্জে যে ডাকাতি ঘটনা ঘটেছে তার সাথে এই ঘটনার প্রায় মিল পাওয়া যায়। সেখানেও ডাকাতি শেষে মাপ চাওয়া হয়েছে, এখানেও তেমনটাই হয়েছে। এ ব্যাপারে মোরেলগঞ্জ থানার ভারপ্রাপ্ত তদন্ত কর্মকর্তা জানান, তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন, তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে। মোহাম্মদ এখলাস শেখ, মোরেলগঞ্জ, বাগেরহাট।